কাজে অংশগ্রহণ করা।
কাজে অংশগ্রহণ করা।
আমারও আপনার মতন এই অঞ্চলে হাজারো হাজার পরিবার রয়েছে, হাজারো হাজার ঘর রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে।
আমারও আপনার মতো অঞ্চলে হাজারো হাজার পরিবার রয়েছে, হাজারো হাজার ঘর রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে।
তারা কিন্তু এই জালিসুল বাগানে, বেহেশতের বাগানে বসতে পারে নাই, আসতে পারে না, ঠিক কিনা?
তারা কিন্তু এই জালিসুল বাগানে, বেহেশতের বাগানে বসতে পারে নাই, আসতে পারে না, ঠিক কিনা?
হয়তোবা তাদের অলসতার কারণে বা গাফিলতার কারণে বা গুনার কাজে লিপ্ত হওয়ার কারণে।
হয়তোবা তাদের অলসতার কারণে বা গাফিলতার কারণে বা গুনার কাজে লিপ্ত হওয়ার কারণে।
কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে তাদের মধ্য থেকে বাছাই করে আনলেন, তাদের মধ্য থেকে মোহাব্বত করে ভালোবেসে আনলেন, আমরা খুশি না বেজার?
কিন্তু যে আল্লাহ আমাকে আপনাকে তাদের মধ্য থেকে বাছাই করে আনলেন, মধ্য থেকে মহব্বত করে ভালোবেসে আনলেন, আমরা খুশি না বেজার?
আর একটু আওয়াজ দিয়ে খুশি না বেজার?
একটু আওয়াজ খুশি না বেজার?
যদি খুশি হয়ে থেকে শুকর আদায় করা দরকার আছে কি নাই?
দরকার আছে কিনা?
অন্তরস্থল থেকে উচ্চ আওয়াজে আল্লাহকে শুনিয়ে বলি, আল্লাহকে দেখিয়ে দিই, আল্লাহ মানুষ কম হলেও আমাদের ইমানের পাওয়ার অনেক বেশি।
উচ্চ আওয়াজে শুনিয়ে বলি, আল্লাহকে দেখিয়ে দিই, আল্লাহ মানুষ কম হলেও আমাদের ইমানের পাওয়ার অনেক বেশি।
এই জন্য একটু জোরে আওয়াজে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে নবীকে সৃষ্টি না করা হলে আসমান জমিন গাছপালা সৃষ্টি হতো না, কথা ঠিক কিনা?
না করা হলে আসমান জমিন গাছপালা সৃষ্টি হতো, ঠিক কিনা?
আমি বা আপনারাও কেউ সৃষ্টি হতাম না।
আমি বা আপনারাও কেউ সৃষ্টি হতাম না।
সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দুরূদ পাঠ করা দরকার আছে কি নাই?
সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরকার আছে কিনা?
একটু আওয়াজে সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বয়ান শুরু করার আগে একটি কথা বলা দরকার।
বয়ান শুরু করা
যে কথা হচ্ছে
দরকার। যে কথা হচ্ছে
যে আমি একটু আগে আপনাদের সামনে এক কথা বললাম যে নবীকে সৃষ্টি না করা হলে আসমান জমিন গাছপালা সৃষ্টি হতো না, বলছি কিনা?
যে আমি একটু আগে আপনাদের সামনে বললাম না করা হলে আসমান জমিন গাছপালা সৃষ্টি বলছি কিনা?
আমি বা আপনাকে সৃষ্টি করা হতো না।
আমি বা আপনাকে সৃষ্টি করা হতো না।
অনেকে আপনাকে প্রশ্ন করতে পারে, হুজুর আপনি যে বললেন নবীকে সৃষ্টি না করা হলে নাকি আসমান জমিন গাছপালা সৃষ্টি করা হতো না, কিন্তু আমাকে বলবেন আদম আলাইহিস সালাম আগে আসছেন না নবী আগে আসছেন?
অনেকে আপনাকে করতে পারে, হুজুর আপনি যে বললেন সৃষ্টি করা হলে নাকি আসমান জমিন গাছপালা সৃষ্টি করা হতো না, কিন্তু আদম আলাইহিস সালাম আগে আসছেন না নবী আগে আসছেন?
একটু বুঝবেন, নবী আসছেন না আদম?
নবী আসছেন না আদম?
আদম আলাইহিস সালাম আসছেন, উম্মত আগে আসছেন, দুনিয়া বানাইছেন।
আদম আলাইহিস সালাম আসছেন, উম্মত আগে আসছেন, দুনিয়া বানাইছেন।
আপনার কথার সঙ্গে এই কথার মিল হয় না কেন?
আপনার কথার সঙ্গে এই কথার মিল হয় না।
প্রশ্ন জাগে কি জাগে না?
জাগে কি জাগে না?
আমি এখন যে প্রশ্নের জবাবটা দিব একটু বোঝার চেষ্টা করবেন এবং কথার উত্তরটা আমাকে জানাবেন যেন আমি বুঝতে পারি আপনারা বুঝতেছেন।
জবাবটা দিব, একটু বোঝার চেষ্টা করবেন এবং কথার উত্তরটা আমাকে জানাবেন যেন আমি বুঝতে পারি আপনারা বুঝতেছেন।
এই যে মাহফিলটা করা হয়েছে, আপনারা এই মাহফিলে আসছেন আমার আগে না পরে?
এই যে মাহফিলটা করা হয়েছে, আপনারা এই মাহফিলে আসছেন আমার আগে না পরে?
আগে।
আগে।
প্যান্ডেল আগে, মাহফিল এটা আগে, স্টেজ আগে, সব আগে, লাইট সব আগে, আমি পরে কেন?
প্যান্ডেল আগে, মাহফিল আগে, সব আগে, লাইট সব আগে। আমি পরে কেন?
আমি পরে কেন? আমি আগে আসতে পারতাম না?
আমি পরে কেন? আমি আগে আসতে পারতাম না?
আমি পরে আসলাম কেন?
পরে আসলাম কেন?
আজকে মাহফিলটা হচ্ছে যদি আলেম ওলামা না আসতো, বা এইখানে যদি কেউ ওয়াইজের না আসতো, বুজুর্গ নেককার ব্যক্তিরা না আসতো, তাহলে আজকে এই মাহফিল প্যান্ডেল করা হতো।
মাহফিলটা হচ্ছে যদি আলেম ওলামা না আসতো, ওয়াইজের না আসতো, বুজুর্গ নেককার ব্যক্তিরা না আসতো, হতো।
এর মূল কারণ হচ্ছে বক্তা বয়ান করবে দেখেই প্যান্ডেল করা হয়েছে, জনতা আসবে, ঠিক কিনা?
এর মূল কারণ হচ্ছে বক্তা বয়ান করবে দেখেই করা হয়েছে, জনতা আসবে, ঠিক কিনা?
আমার আল্লাহ বুঝাইতে যাচ্ছেন, ওরে মূর্খের দল, আমি বান্দা, আমি নবীকে পাঠাইলাম এই জন্য, আমি নবীকে পরে পাঠাইলাম এই জন্য, আমি নবীকে পাঠাইছি পরে এই জন্য যে আমি জানিয়ে দিয়েছি আমার নবী যে আসবে, আমার নবী যে প্রধান বক্তা হিসেবে আসবে, এই জন্য আমি দুনিয়া আগে বানাইছি, উম্মত আগে পাঠাইছি, তারপর আমার পয়গম্বরকে পাঠাইছি।
বুঝাইতে চাচ্ছেন, ওরে মূর্খের দল, আমি নবীকে পাঠাইলাম এই জন্য, আমি নবীকে পরে পাঠাইলাম এই জন্য, পাঠাইছি পরে এই জন্য যে জানিয়ে দিয়েছি আমার নবী আসবে, প্রধান বক্তা হিসাবে আসবে, এই জন্য আগে বানাইছি, আগে পাঠাইছি, তারপর পয়গম্বরকে।
বুঝতে পারলেন?
বুঝতে পারলেন?
পয়গম্বর যদি না আসতেন আমরাও আসতাম না, বক্তা যদি না আসতেন মাহফিল হতো।
পয়গম্বর যদি না আসতেন আমরাও আসতাম না, বক্তা যদি না আসতেন মাহফিল হতো।
এখন আবার এই বক্তার সাথে এটা তুলনা দেন না, উদাহরণ ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে বললাম, বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ?
এখন আবার সাথে উদাহরণ ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে বললাম, বুঝতে পারছেন তো ইনশাআল্লাহ?
সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কি বাসেন না?
সম্মানিত হাজির, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কি বাসেন?
আল্লাহ আমাদেরকে অনেক মহাব্বত করেন।
আল্লাহ আমাদেরকে অনেক মহাব্বত।
এটা আমার কথা না, আল্লাহই বলেছেন যে তোমার যে মা বাবা তোমাকে ভালোবাসে, যে মা তোমাকে রাত 12টার সময় যখন তুমি বাড়িতে থাকো না, তখন বাড়ি থেকে থাকো না, তখন বাড়িতে যাও, তোমার মা তোমার জন্য কামাই না, ঘুমায় না।
এটা আমার কথা না, আল্লাহ বলেছেন যে তোমার যে মা বাবা তোমাকে ভালোবাসে, যে মা তোমাকে রাত 12টার সময় যখন তুমি বাড়িতে থাকো না, তখন বাড়িতে যাও, ঘুমাই না, ঘুমাই না।
কারণটা কি? তোমার মা তোমাকে ভালোবাসে।
কারণটা কি? তোমার মা তোমাকে ভালোবাসে।
আমার আল্লাহ বলেন, তোমার মা বাবা যতটুকু তোমাকে ভালোবাসে, আমি তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বান্দা আমি তোমাকে ভালোবাসি।
আল্লাহ বলেন, তোমার মা বাবা যতটুকু তোমাকে ভালোবাসে, তার চাইতে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বান্দা আমি তোমাকে ভালোবাসি।
এবার আমার একটা প্রশ্ন, যে আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন, পুরা উম্মত জাতিকে ভালোবাসেন, এ আল্লাহ কেন কিভাবে এই অন্ধ ঘরের মধ্যে বিষাক্ত সাপ ছেড়ে দিলেন?
এবার প্রশ্ন, যে আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আপনাকে ভালোবাসেন, পুরা উম্মত জাতিকে ভালোবাসেন, কেন কিভাবে অন্ধ ঘরের মধ্যে সাপ ছেড়ে দিলেন?
কথা বুঝেন নেই, আমি বুঝাচ্ছি, একটু লক্ষ্য করবেন, একটু সামনে তাকাবেন।
কথা বুঝেন নেই, একটু সামনে তাকাবেন।
বন্ধ ঘর বলতে এই দুনিয়াটাই তো অন্ধকার, এই দুনিয়াটাই কি অন্ধকার।
বন্ধ ঘর বলতে এই দুনিয়াটাই তো অন্ধকার, এই দুনিয়াটাই কি অন্ধকার।
সামান্য একটা উদাহরণ দিই, এমন কোন বাবা আছেন এখানে যে আপনার সন্তানকে বন্ধ ঘরের মধ্যে আটকাইয়া বিষাক্ত সাপ ছেড়ে দিবেন?
সামান্য একটা উদাহরণ দিই, এমন কোন বাবা আছেন এখানে যে আপনার বন্ধ ঘরের মধ্যে আটকাইয়া বিষাক্ত সাপ ছেড়ে দিবেন, পারবেন?
পারবেন? কেন পারবেন না? আপনার সন্তান।
কেন পারবেন না?
আমার আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন।
আমার আল্লাহ আমাদেরকে ভালোবাসেন।
আল্লাহ কেন এই অন্ধ দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইলেন তো পাঠাইলেন, বিষাক্ত শয়তান কেন ছেড়ে দিলেন?
আল্লাহ কেন অন্ধ দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইলেন তো পাঠাইলেন, শয়তান কেন ছেড়ে দিলেন?
প্রশ্ন জাগে কি জাগে?
প্রশ্ন জাগে কি আল্লাহ না আমাদের ভালোবাসে, চান না আমরা গুনাহ করি, শয়তানটা পাঠাইলেন, সাপ কেন ছেড়ে দিলেন?
আল্লাহ না আমাদের ভালোবাসেন? আল্লাহ তো চান না আমরা গুনাহ করি, কেন এই শয়তানটা পাঠাইলেন, বিষাক্ত সাপ কেন ছেড়ে দিলেন? এবার উদাহরণ দিচ্ছি, একটু লক্ষ্য করে শুনবেন।
উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করে শুনবেন।
আমি যখন টাঙ্গাইল ধুলেশ্বর মাদ্রাসা পড়তাম, ওইখানে খেলাধুলা নিষিদ্ধ।
টাঙ্গাইল মাদ্রাসা পড়তাম, ওইখানে খেলাধুলা নিষিদ্ধ।
এটা আমার কথা না, এটা এক উস্তাদ জীবন করেছিলাম, ওইখান থেকে নকল করে বলতেছি।
এটা আমার কথা না, এটা এক বয়ান করেছিলাম, ওইখান থেকে নকল করে বলতেছি।
আর আমার ক্ষেত্রে এরকম হয়েছে আর কি, তাই আর কি মিলে গেছে।
আমার ক্ষেত্রে এরকম হয়েছে, তাই আর কি মিলে গেছে।
ওইখানে খেলাধুলা নিষেধ, এখনো নিষেধ আছে, গেলে বুঝতে পারবেন।
ওইখানে খেলাধুলা নিষেধ, এখনো নিষেধ আছে, গেলে বুঝতে পারবেন।
আমরা আসরের পর আসর নামাজ পড়ে পলায় খেলার জন্য যাইতাম।
আমরা আসরের পর আসর নামাজ খেলার জন্য যাইতাম।
সংক্ষিপ্ত করতেছি, খেলা নিষেধ থাকার কারণে উস্তাদদের কয়েকটা গোয়েন্দা বিভাগ থেকে পাঠাইলেন যে যাও, কারা কারা খেলে তাদের লিস্টটা জমা দাও।
সংক্ষিপ্ত করতেছি। খেলা নিষেধ থাকার কারণে উস্তাদদের কয়েকটা গোয়েন্দা বিভাগ থেকে পাঠাইলেন যে যাও, কারা কারা খেলে লিস্টটা জমা দাও।
যখন লিস্টটা উস্তাদের সামনে জমা দিয়েছেন, লিস্টটা দেখে উস্তাদ যে অবাক।
উস্তাদের সামনে জমা দিয়েছেন,
কারণটা কি? এই লিস্টের মধ্যে এমন একটা ব্যক্তির নাম, এমন একটা ছাত্রর নাম, যে ছাত্রকে মারা অসম্ভব।
কারণটা কি? লিস্টের মধ্যে এমন একটা ব্যক্তির নাম, এমন একটা ছাত্র নাম, মারা অসম্ভব।
কারণ এই ছাত্র হচ্ছে মেধাবী ছাত্র, এই ছাত্র হচ্ছে ব্রিলিয়ান্ট ছাত্র।
কারণ মেধাবী ছাত্র, ব্রিলিয়ান্ট ছাত্র।
উস্তাদরা কোনোদিন ব্রিলিয়ান্ট ছাত্রকে মারে না।
উস্তাদরা কোনোদিন ব্রিলিয়ান্ট ছাত্রকে মারে না।
এবার উস্তাদ বুঝছেন, বলতেছেন, ইস, এই আমার বান্দা, আমার এই ছাত্ররা যদি এমন এক কৌশলে আমার কাছ থেকে রেহাই পাইতো, আমি যে কতই না খুশি হতাম।
উস্তাদ বলতেছে, ইস, আমার বান্দা, আমার এই ছাত্ররা যদি এমন এক কৌশলে আমার কাছ থেকে রেহাই পাইতো, আমি যে কতই না খুশি হতাম।
এবার মেধাবী ছাত্র, মেধাবী এমনি ব্রেন থাকে, সেই মেধাবী ছাত্র ডাক দিয়ে বলে, উস্তাদজি আমি খেলার জন্য যাইতাম না, ও আমাকে খেলার জন্য বাধ্য করছে বিদায় আমি খেলার জন্য গিয়েছি।
এবার মেধাবী ছাত্র, মেধাবী এমনি ব্রেন থাকে, সেই মেধাবী ছাত্র ডাক দিয়ে বলে, উস্তাদজি আমি জন্য যাইতাম না, ও আমাকে খেলার জন্য বাধ্য করছে, তাই আমি খেলার জন্য গিয়েছি।
এবার উস্তাদজি মুস্কি মুস্কি হেসে বলে, এটাই তো চেয়েছিলাম।
এবার উস্তাদ বলে, এটাই তো চেয়েছিলাম।
এবার গাদা ছাত্রকে ধমক দিয়ে বলে, তুই একজন খারাপ ছাত্র, এমনকি ভালো ছাত্রকেও তুমি খারাপ বানাইবা।
গাদা ছাত্রকে ধমক দিয়ে বলে, তুই একজন খারাপ ছাত্র, এমনকি ভালো ছাত্রকেও তুমি খারাপ বানাইবা।
আমার আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, ওরে বান্দা, আমি দুনিয়াতে শয়তান পাঠাইছি এই জন্য গুনাহ করে যদি বান্দা আমার সামনে আসিয়া এমন এক চুক্তি দিয়ে, এমন এক বুদ্ধি দিয়ে আমার কাছ থেকে রেহাই পেয়ে যাও, আমি আল্লাহ মাফ করে দিব।
আমার আল্লাহ বুঝাইতে চাচ্ছেন, ওরে বান্দা, আমি দুনিয়াতে শয়তান এই জন্য গুনাহ করে যদি বান্দা আমার সামনে আসিয়া এমন এক চুক্তি দিয়ে, এমন এক বুদ্ধি দিয়ে আমার কাছ থেকে রেহাই পেয়ে যাও, আমি আল্লাহ মাফ করে দিব।
রেহাইটা কি? তুমি যদি বলো আল্লাহ আমি তো গুনাহ করতে চাই নাই, শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি, এটা কিন্তু মূল পয়েন্ট না।
রেহাইটা কি? তুমি যদি বলো আল্লাহ আমি গুনাহ করতে চাই নাই, ধোকায় গুনাহ করে ফেলেছি, এটা কিন্তু পয়েন্ট না।
আসতেছে। বিপিএল খেলা ছিলেন, বিপিএল, আইপিএল, বিপিএল বা যেরকম বিশ্বকাপ হয়, যে বিশ্বকাপে যেরকম দেখেন নানা রকমের দল সাপোর্ট থাকে, যেমন Bangladesh, Australia, South Africa, India, এরকম নানা রকম দল যখন বিশ্বকাপে অংশগ্রহণ করে, দেখবেন তাদের মধ্যে দুইটা করে ম্যাচ হয়।
বিপিএল খেলা ছিলেন, বিপিএল, আইপিএল, বিপিএল বা যেরকম বিশ্বকাপ হয়, যে বিশ্বকাপে যেরকম দেখেন নানা রকমের দল সাপোর্ট থাকে, যেমন Bangladesh, Australia, South Africa, India, এরকম নানা রকম দল যখন বিশ্বকাপে অংশগ্রহণ করে, দেখবেন তাদের মধ্যে দুইটা করে ম্যাচ হয়।
কি হয়?
কি হয়?
ক্রিকেট ম্যাচ হয়, খেলা হয়।
ক্রিকেট ম্যাচ হয়, খেলা হয়।
খেলতে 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 পয়েন্টে বেড়ে উচ্চতায় গিয়ে তাদের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা হয়, ঠিক কিনা?
খেলতে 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 পয়েন্ট উচ্চতায় গিয়ে তাদের মধ্যে ফাইনাল প্রতিযোগিতা হয়, ঠিক কিনা?
কোন লোক যদি এই ইন্ডিয়া এবং বাংলাদেশ ফাইনালে গেলে দুই দলকে কাপ দেওয়া হয় না, চ্যাম্পিয়ন দুই দলকে বলা হয় না।
কোন যদি ইন্ডিয়া এবং বাংলাদেশ ফাইনালে গেলে দুই দলকে কাপ দেওয়া হয় না, চ্যাম্পিয়ন দুই দলকে বলা হয় না।
যে দুই দলের মধ্যে যুদ্ধ করে ভালো খেলে জিততে পারে তাকে চ্যাম্পিয়ন বলে।
যে দুই দলের মধ্যে যুদ্ধ করে খেলে জিততে পারে তাকে চ্যাম্পিয়ন বলে।
আল্লাহ বলেন, ওই বান্দা, আমি শয়তান পাঠাইছি ভালো কথা, তুমি যদি শয়তানের সঙ্গে যুদ্ধ করে, তুমি যদি শয়তানের সঙ্গে যুদ্ধ করে পার পেয়ে যাও, তুমি যদি শয়তানের সঙ্গে পার পাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম তুমি বান্দা কোনোদিন গুনাহ করতে পারবা না।
আল্লাহ বলেন, ওই বান্দা, আমি শয়তান পাঠাইছি ভালো কথা, যুদ্ধ করে, তুমি যদি শয়তানের সঙ্গে যুদ্ধ করে পার পেয়ে যাও, পার ওয়াদা দিলাম, কোনোদিন গুনাহ করতে পারবে না।
আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার পিছনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, তোমার পিছনে সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
শয়তান পাঠাইছেন, উপায় আছে কি নাই?
শয়তান পাঠাইছেন, উপায় আছে কি নাই?
বয়ান যা বললাম, আসেন একটু বয়ানের ভিতরে যাই।
বয়ান যা বললাম, আসেন একটু বয়ানের ভিতরে যাই।
আমি আপনাদের সামনে যে কোনো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দনীয়, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলো বেশি বেশি করে করতে বলেছেন তার মধ্যে আমি ইনশাআল্লাহ চারটা বিষয় নিব।
আমি আপনাদের সামনে যে কোনো আল্লাহ রাব্বুল আলামিন পছন্দনীয়, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসগুলো বেশি বেশি করতে বলেছেন তার মধ্যে আমি ইনশাআল্লাহ চারটা বিষয় নিব।
চারটা বিষয় অল্প অল্প করে আলোচনা করবো ইনশাআল্লাহ।
চারটা বিষয় অল্প অল্প করে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আমরা এইখানে একত্রিত হয়েছি একটা বিষয়কে উদ্দেশ্য নিয়ে।
আমরা এইখানে একত্রিত হয়েছি একটা বিষয়কে উদ্দেশ্য নিয়ে।
কি বিষয়?
কি বিষয়?
কিছুক্ষণ আমরা আলেম ওলামাদের সান্নিধ্যে থাকব, তাদের মুখ থেকে কিছু দিনই কথাবার্তা শুনবো এবং সেগুলোকে নিজেদের জীবনে পরিচালিত করবো ইনশাআল্লাহ।
কিছুক্ষণ আমরা আলেম ওলামাদের সান্নিধ্যে থাকব, তাদের মুখ থেকে কিছু দ্বীনি কথাবার্তা শুনবো এবং সেগুলোকে নিজেদের জীবনে পরিচালিত করবো ইনশাআল্লাহ।
যদি আমরা তাদের কথা থেকে, তাদের কথা শুনে দিনে দুনিয়াতে থেকে আমাদের জীবনে পরিচালিত করতে চাই, তাহলে আমাদেরকে উচিত তাদের সঙ্গে সর্ব অবস্থায়, তাদের সঙ্গে সর্ব অবস্থায় তাদের খেদমত করা, তাদের সঙ্গে বেশি বেশি যাতায়াত করা।
যদি আমরা তাদের কথা থেকে, তাদের কথা শুনে দুনিয়াতে থেকে আমাদের জীবনে পরিচালিত করতে চাই, তাহলে আমাদেরকে উচিত তাদের সঙ্গে সর্ব অবস্থায়, তাদের সঙ্গে সর্ব অবস্থায় তাদের খেদমত করা, তাদের সঙ্গে বেশি বেশি যাতায়াত করা।
কি করা?
কি করা?
যাতায়াত করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
যাতায়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু সাদিকিন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, আমাকে ভয় করার মতন ভয় করো।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, ভয় করার মতো ভয় করো।
যদি আমাকে ভয় করতে চাও কাদের সঙ্গে চলবা জানো?
যদি আমাকে ভয় করতে চাও কাদের সঙ্গে চলবা জানো?
আমি আল্লাহ বলে দিলাম, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে চলো।
আমি আল্লাহ বলে দিলাম, কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের সঙ্গে চলো।
কাদের সঙ্গে?
কাদের সঙ্গে?
এক নাম্বার সাদিকিনদের সঙ্গে চলো।
এক নাম্বার সাদিকিনদের সঙ্গে চলো।
কাদের সঙ্গে?
কাদের সঙ্গে?
সাদিকিন। আমরা যদি তাদের সঙ্গে চলতে চাই, বছরে একবার নয়, বছরে একবার নয়, বরং তাদের সঙ্গে দেখা করতে হলে বছরে একবার গেলে চলবে না, বরং আমাদেরকে তাদের সঙ্গে মাঝে মাঝে তাদের সময়কে আমাদের ব্যয় করতে হবে, তাদের কাছ থেকে কিছু দিনই কথাবার্তা শুনতে হবে।
সাদিকিন। আমরা যদি তাদের সঙ্গে চলতে চাই, একবার নয়, একবার নয়, বরং তাদের সঙ্গে দেখা করতে হলে একবার গেলে চলবে না, বরং আমাদের তাদের সঙ্গে মাঝে মাঝে তাদের সময়কে আমাদের ব্যয় করতে হবে, তাদের কাছ থেকে কিছু দিনই কথাবার্তা শুনতে হবে।
কবি বলেছেন, সহবতে সলে তোর সলে কুনাত, সহবতে তলে তোর তলে কুনাত।
কবি বলেছেন, সাহবতে সলে কুনাত, সাহবতে তলে তলে কুনাত।
অর্থাৎ একজন সহবত নেককার পরিবেশের সহবতে তাকে ভালো বানায়, আর অসৎ ব্যক্তি তাকে অসৎ পথে নিয়ে যায়, খারাপ পথে নিয়ে যায়।
অর্থাৎ একজন সাহবত নেককার পরিবেশের সাহবতে তাকে ভালো বানায়, আর অসৎ ব্যক্তি তাকে অসৎ পথে নিয়ে যায়, খারাপ পথে নিয়ে যায়।
একটা বাংলা বাক্য রয়েছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, ঠিক কিনা?
একটা বাংলা বাক্য রয়েছে, সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, ঠিক কিনা?
এই জন্য আমাদের মুরব্বীরা বলেন, সর্ব অবস্থায় মুরব্বীদের সঙ্গে চলো, নেককার ব্যক্তিদের সঙ্গে চলো, তাদের মজলিসে বেশি বেশি যাতায়াত করো।
মুরব্বীরা বলেন, সর্ব অবস্থায় মুরব্বীদের সঙ্গে চলো, ব্যক্তিদের সঙ্গে চলো, তাদের মজলিসে বেশি বেশি যাতায়াত করো।
ইসলামের শরীয়তের মধ্যে যেগুলো বেশি বেশি করতে বলেছেন তার মধ্যে একটা বললাম, কোনটা?
ইসলামের শরীয়তের মধ্যে যেগুলো বেশি বেশি করতে বলেছেন তার মধ্যে একটা বললাম, কোনটা?
একটা কি?
একটা কি?
নেককারদের সঙ্গে যাতায়াত করা, নেককারদের সঙ্গে যাতায়াত করা, নেককারদের মজলিসে বেশি বেশি যাওয়া, নেককারদের খেদমত করা, নেককার ব্যক্তিদের কি করা?
নেককারদের সঙ্গে যাতায়াত করা, নেককারদের সঙ্গে যাতায়াত করা, নেককারদের মজলিসে বেশি বেশি যাওয়া, নেককারদের খেদমত করা, নেককার ব্যক্তিদের কি করা?
খেদমত করা। দুই নাম্বারটা হচ্ছে
দুই নাম্বার।